আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু প্যাটেলের ড্রেস নিয়ে। এই ড্রেসগুলা বহুত চাহিদা আপুদের জন্য, এত পরিমাণের স্টক করেছি আপুরা চট জলদি করে নিয়ে নেবেন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আটত্রিশের স্টকটা একটু কম হবে, তাতে কোনো সমস্যা নেই, আপনারা অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে ড্রেসগুলো দেখাবো আপুরা, এই ড্রেসগুলো দেখতে হলে কি করতে হবে, আমাদের ইউটিউবের চ্যানেলের সাথে থাকতে হবে। আর যদি আপনারা স্টিল ছবি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে যা দেখতে পারবেন, খুব সুন্দর সুন্দর ছবি করে রাখা হয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন খুব সুন্দর একটা ইয়োকের ডিজাইন করা হয়েছে, ফুল স্লিভ পাবেন, খুবই সুন্দর premium quality, hundred percent cotton, কোনো রকমের ভেজাল নাই। নেয়ার পরে যদি মনে করেন যে এটা কটন না, তারপরে সাথে সাথে ব্যাক করবেন, টাকা ব্যাক পাবেন ইনশাল্লাহ। আমাদের দোপাট্টাগুলোও খুবই সুন্দর নামাজি দোপাট্টা, যে দোপাট্টা আমি যেভাবে পরেছি এইভাবে আপনারা সবাই ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, এই ওই ফ্যানটা বাড়াই দিস না, এই যে দেখেন দোপাট্টা দেখছেন, এত সুন্দর দোপাট্টা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এইগুলির প্রাইস থাকবে দুই হাজার। খুবই সুন্দর কালারফুল এবং কালারফুল না, লাইট কালারের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস পেয়ে যাবেন আপুরা। খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। এই ধরনের ড্রেস আপুরা সকল আপুরাই পছন্দ করেন। এটা হচ্ছে স্টাইপের মধ্যে সালোয়ারটা থাকবে, আর এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার কোয়ালিটি মোটামুটি একই রকমের পাবেন, কারণ এই ধরনের ড্রেসের জামার প্রিন্টটা শুধু আলাদা থাকে, আর হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা কাছাকাছি থাকে। প্রাইস থাকবে দুই হাজার, চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আপুরা, তাই আপনারা কিন্তু মিস করবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু পাবেন না। এটা হচ্ছে কালোর মধ্যে অফ হোয়াইট, মানে ক্রিম কালারের, অফ হোয়াইট না তো ক্রিম, যে ক্রিম কালারের নেক পোর্শনটা খুব সুন্দর করে ইয়োক করে দেওয়া হয়েছে। এর সাথে পাবেন হচ্ছে একটা প্যান্টের সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা প্যানেল, আর এর সাথে পেয়ে যাবেন অনেক মনোরম একটা দোপাট্টা। আপুরা গো আপুরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আমাদের ত্রিকন্যার সাথে। শুধু ভালো ভালো ভিডিও দেখবেন না, সেই সাথে ভালো ভালো প্রোডাক্টও পাবেন। আপনি নিজে নিজে কিনবেন, অন্যকে কেনার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই আপুরা দয়া করে একটা করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমি আরো উৎসাহ পাবো।
এইটা দেখেন, এইটা আবার আরেকটা প্রিন্ট। কোনোটার থেকে কোনোটা অসুন্দর না। সবাই রূপে রূপান্বিত, গুণে গুণান্বিত। দেখেন যেই পরিমাণ আরামদায়ক এই ড্রেসগুলো, আপুরা যতক্ষণ পর্যন্ত না নিবেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না যে এই ড্রেসগুলার ডিজাইন যতটা সুন্দর, এইটার পরেও আ- আরাম ততটাই। এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যাতে। এই ত্রিকন্যা ড্রেসগুলা কিন্তু আমরা অন্য কোথাও থেকে রেডি ড্রেস কিনে নিয়ে আসি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। এই দেখছেন? আর আমাদের এই রেডি ড্রেস তৈরি মানে কিনবেন যে আপুরা কেনাকাটা করবেন, সর্বনিম্ন তিনটা ড্রেস কিনবেন, তাহলে আমাদের কাছ থেকে একটা গিফট পেয়ে যাবেন। গিফটটা হচ্ছে নামাজি হিজাব। নামাজি হিজাবটা কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করি, কারণ কি যেটা হচ্ছে আল্লাহর ঘরের জন্য নামাজ পড়া জন্য। এই জন্য আমি এই গিফটটাই রাখার চেষ্টা করছি। ডিসেম্বরের ছয় তারিখ থেকে শুরু হয়ে যাবে, ছয় তারিখের পর থেকে আপনারা রোজা পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আরেকটা অসাধারণ, অসাধারণ, এটার কোনো তুলনা হবে না। এই ড্রেসটা সেই সুন্দর, সেই সুন্দর। আপুরা যারা এই সুন্দর সুন্দর ড্রেস এখনো নেন নাই তারা কিন্তু মিস করে ফেলবেন। এই দেখেন, এই যে ড্রেস দেখছেন, এই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। বুঝতে পারছেন? ত্রিকন্যার এই সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে কি করতে হবে? ত্রিকন্যার সাথে থাকতে হবে, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আল্লাহ হাফেজ।